নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। কোনো কিছু নতুন রেসিপি না, সব রেসিপি কিন্তু পুরনো। এটাতে দেখে বুঝতে পারছেন মোচা। মোচাটাকে ছাড়িয়ে কেটে ধুয়ে সেদ্ধ করে চটকে জল ছেঁকে রেখেছি। এখানে একটা আলুকে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি কতগুলো, চিংড়ি দিয়ে মোচার ঘন্ট হবে। ফোড়নে নিয়ে নিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এতটা আমার লাগবে না, আমি কমিয়ে রাখবো। আগে আমি চিংড়িটাকে ভেজে নেব। মাছ দিয়ে একদম তেল লাগে না, তাই সামান্য একটুখানি তেল দিয়েছি, দিয়ে চিংড়িগুলো দিয়ে দিলাম। আর চিংড়িটা খুব ভাজবো না, হালকা করে ভাজবো। চিংড়িটা ভেজে আগে তুলে নিই। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেবো। সে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভেজে নিয়েছি, এবার কেটে রাখা আলুটার মধ্যে দিয়ে দেবো। আলুটা একদম লাল লাল করে ভাজবো। লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে কষাবো মশলাটাকে। মশলাটাকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাবো। আর এই মিক্সি বাটি ধোয়া জলটাও এর মধ্যে একটু একটু করে দিয়ে দিয়ে কষাতে থাকবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ একটু বেশিই লাগবে, কারণ মোচা আর আলু মশলা সব মিলে সব কিছুরই লবণটা দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো। মানে এই সমস্ত রান্নাটা রোজ রোজ হয় না, একটুখানি যাতে একটু কালার আসে, এইটুখানি, আর দেবো না। আবার আবারও ভালো করে কষাতে থাকবো। যত ভালো করে কষাবো তত কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেবো চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আলুগুলো আশা করি সেদ্ধ হয়ে গেছে, একটা ভেঙে একটুখানি দেখে নিই। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। চিংড়িটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, এর মধ্যে এবার মোচাগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটুখানি জল দেবো, কারণ জল দিয়ে আর একটুখানি ফোটাবো, নাহলে কিন্তু মোচার ভিতরে মশলা টশলা কিছুই ঢুকবে না। জল দিয়ে দিলাম, ওপর থেকে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো চিনি।
এক চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো গরম মশলা। আমি গরম মশলাটা এখন দিচ্ছি এই কারণে যাতে উগ্র গন্ধটা না বেরোয়। এটা শাহি গরম মশলা। পরে দিলেন একটা গরম মশলাটা একটা উগ্র গন্ধ বেরোবে। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। আমাদের মোচা প্রায় হয়ে এসেছে। আর একটু শুকনো শুকনো করবো, এখনও জল রয়েছে, টানাবো। একটু ভালো করে নেড়ে চেড়ে শুকনো করবো। একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা আবার অফ করে দেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।